দর্শক, ছাত্রশিবিরের বিজয় র‍্যালী এই মুহূর্তে বাইতুল মোকাররম থেকে শুরু হয়ে সেটি মৎস্য ভবনের সামনে হয়ে সেটি কিন্তু শাহবাগের দিকে যাচ্ছে। দর্শক, হাজার হাজার ছাত্র শিবিরের কর্মী সমর্থক তারা কিন্তু এই মিছিলে অংশ নিয়েছে। দর্শক, দেখতে পাচ্ছেন অগ্রভাগের দিকটা কিন্তু আপনাদেরকে শুরু করেছে। আমরা এই মুহূর্তে রয়েছি মৎস্য ভবনের ঠিক সামনে। আপনারা দেখছেন বিশাল বিজয় র‍্যালী নিয়ে কিন্তু এই মুহূর্তে বাইতুল মোকাররম থেকে তারা যাচ্ছেন শাহবাগের দিকে। দর্শক, সরাসরি দেখাচ্ছি কালবেলা থেকে। দর্শক, সরাসরি দেখাচ্ছি কালবেলা থেকে। এ ওবায়দুল্লাহ ভাই, দর্শক, আমরা অগ্রভাগটা দেখতে পাচ্ছি। অগ্রভাগটা শুরু হয়ে এখান থেকে কিন্তু বাইতুল মোকাররম থেকে শুরু করে সেটি কিন্তু এখন মৎস্য ভবনে এসে পৌঁছেছেন। এই র‍্যালি যাবে কিন্তু শাহবাগে। দর্শক, বিশালের র্যালিটির জন্য পূর্ব পরিকল্পনা ছিল ছাত্র শিবির এবং তারা জানিয়েছিল যে বিশাল র‍্যালি করতে যাচ্ছে তারা। দর্শক, তারই অংশ হিসাবে কিন্তু 45তম, 54তম বিজয় র‍্যালি কিন্তু তারা করছে। দর্শক, সরাসরি দেখাচ্ছি কালবেলা ফেসবুক পেজ থেকে।
ঠিক 9টার দিকে এই র্যালি শুরু হয় বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে এবং সেই র্যালি শুরু হয়ে আমরা দেখতে পাচ্ছি সেই র্যালিটি কিন্তু শাহবাগের দিকে যাচ্ছে এবং তারা ঠিক মৎস্য ভবন অতিক্রম করছে। শিবিরের র্যালি বিজয় র্যালি।
দর্শক, আমরা লক্ষ্য করছি সকাল ৯টা থেকে শিবিরের মিছিল বাইতুল মোকাররম থেকে শুরু হয়, সেটি কিন্তু এই মুহূর্তে মৎস্য ভবন মোড় প্রদক্ষিণ করে সেটি কিন্তু আসলে শাহবাগের দিকে যাচ্ছে। তারা বাংলাদেশের জাতীয় পতাকা এবং শিবিরের যে নিজস্ব পতাকা রয়েছে দর্শক, সে পতাকা নিয়ে কিন্তু তারা এই র্যালিটি করছে। দর্শক, ৫৪তম বিজয় র্যালি তারা উদযাপন করবে। তারা কিন্তু আগে থেকেই তারা বলেছিল, প্রেস রিলিজ দিয়ে কিন্তু সাংবাদিকদেরকে জানিয়েছিল। দর্শক, সারা দেশে কিন্তু তাদের বিজয় র্যালি হবার কথা, তারই অংশ হিসাবে কিন্তু ঢাকার একটি অংশ কিন্তু তারা এই বাইতুল মোকাররমে এই মুহূর্তে র্যালি করছে। আমরা লক্ষ্য করছি শিবিরের যে ব্যক্তিগত যে পতাকাটি রয়েছে সেটি কিন্তু আমরা এখন লক্ষ্য করছি। একটু আগে আমরা দেখছিলাম কিন্তু বাংলাদেশের জাতীয় পতাকা, বিশাল একটি পতাকা বহন করে তারা যাচ্ছিল। এই মুহূর্তে কিন্তু তাদের যে নিজস্ব পতাকা আছে সেটা কিন্তু নিয়ে যাচ্ছে। আমরা বিশাল যে র্যালি সেটি কিন্তু এখনো শেষ হয়নি। আমরা বেশ কিছুক্ষণ ধরে আমরা দেখতে পাচ্ছি যে তারা প্রদক্ষিণ করে যাচ্ছে। আমরা সেটি লক্ষ্য করছি একটি অ্যাম্বুলেন্স কিন্তু তাদের র্যালি থেকে ক্রস করে যাচ্ছে এবং তারা সেই জায়গাটি কিন্তু করে দিয়েছেন। দর্শক, সরাসরি দেখাচ্ছে কালবেলা ফেসবুক পেজে।
এক তালে হাতে তালে মুখে বলি মেধাবীরা ৭১-এ ২৪-এ তালে তাল এক তালে এক সুরে হাতে তালে মুখে বলি সাহসীরা মেধাবীরা এক তালে এক সুরে জোরসে বলো সাহসীরা মেধাবীরা টেকনাফ থেকে তেতুলিয়া, থেকে পাথুরিয়া।
দর্শক, শিবিরের র্যালিটি কিন্তু এই মুহূর্তে আছে। আপনাদেরকে মৎস্য ভবনের যে
আজকের এই দিনের বেঁধে চলে মুক্তি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ।
নারায়ে
শিবিরের অপর নাম
তাকবীর,
আদর্শের সম্রাট।
নারায়ে তাকবীর।
বিজয় দিবস, বিজয় দিবস,
ইসলামী ছাত্র শিবির
সফল হোক, সফল হোক,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকের এই দিনে
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
তোমায় মনে পড়ে। আজকের এই দিনে
এই বাংলাদেশে কোনো বীর আছে না, এই সারা বাংলায় কোনো বীর আছে না।
ভারতীয় আগ্রাসন
আরো জোরে, একাত্ম বলো, এটাই।
ভেঙে দাও, ভেঙে দাও।